কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাইট ট্রেডার্স।
দুই হাজার উনিশের মডেল এক্সিও, ক্যাশ পড়বে হলো ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। লোন দিতে পারবে মাত্র দশ লক্ষ টাকা, ষাট কিস্তির গাড়ি। জি, এই যে দেন, এটা কিন্তু পজিশন হেডলাইট। তারপরে ফগলাইট আসলে এটা চাইলে ফগলাইট লাগান যাবে, এখানে স্পেস দেওয়া আছে, ক্যামেরা আছে, সামনে গ্লাস ক্যামেরা আছে।
প্রজেকশন। আচ্ছা দাও অপশন। গ্লাস ফোর স্টারের গাড়ি।
চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ, দেখছেন? জাপান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাইট ট্রেডার্স। আর আমি আছি বর্তমানে নাইট ট্রেডার্সে, আর আমার সামনে আছে মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন মামা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি, এটা মডেল কত মামা?
এটা দুই হাজার উনিশের মডেল এক্সিও,
ক্যাশ টাকা কত?
এটা ক্যাশ পড়বে হলো ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট দিতে পারবে মাত্র দশ লক্ষ টাকা, ষাট কিস্তির গাড়ি,
কত কিস্তি? ষাট কিস্তির গাড়ি, মডেল দুই হাজার উনিশ।
ষাট কিস্তির গাড়ি, দুই হাজার উনিশ।
আমরা গাড়িটা দেখাই।
হ্যাঁ, এটা কিন্তু অকটেন ড্রাইভ, এগুলো এটা অকটেন ড্রাইভ, হ্যাঁ এটা অকটেন ড্রাইভ।
আচ্ছা, অকটেন ড্রাইভ। আচ্ছা, আমরা এখান থেকে একটু শুরু করি মামা।
জি, এই যে দেন, এটা কিন্তু position headlight, Position light.
projection light.
তারপরে ফগলাইট আসে না, এটা চাইলে ফগলাইট লাগান যাবে, এখানে স্পেস দেওয়া আছে, হ্যাঁ অপশন রাখা আছে, দেখেন।
আচ্ছা দাও অপশন রেখে দিছে। আচ্ছা, তারপরে সেন্সার আছে,
হ্যাঁ না, এটা সেন্সার নাই। এই যে এই যে দুটাই কিন্তু পজিশন হেডলাইট, এই যে পজিশন
প্রজেকশন লাইট, এবং এই যে ই, আর সামনে গ্লাস, এটা কি? এই যে ক্যামেরা,
ক্যামেরা আছে, সামনে গ্লাস ক্যামেরা আছে, ক্যামেরা, হুম, এটা সহ।
গ্লাস ক্যামেরা এবং এই হিটার সহ। আচ্ছা, এই ছিল সামনে। আমি এখন ডান দিকের পুরো ফুল ভিউটা দেখাই। চাকার কন্ডিশন কি মামা?
চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ, দেখছেন? জাপান থেকে যেভাবে সেটি কীভাবে রয়েছে।
একেবারে নতুন। আচ্ছা, ভিতরে ভিতরটা ভিতরে কি কি আছে অপশন গুলি বলেন তো?
ভিতরে ওই যে,
এটা কি তে স্টার্ট, আর কি কি এসি টাচ,
হ্যাঁ কি স্টার্ট, এটা এসিটা আছে, আইডলের সব আছে এটা।
আইডল স্টপ আছে।
হুম
আচ্ছা, এবং মাস্টার কি গুলি এই যে দেখেন, নতুন গাড়ি দেখানো কিছু নাই, তারপর আমরা দেখা দিচ্ছি। মামা, পিছনে ব্যাকলাইট গুলি কি অবস্থা?
জি, এগুলো নতুন গাড়ির সাথে যেগুলো আসছে এলইডি।
এলইডি। আচ্ছা, ফোর স্টারের গাড়ি। আচ্ছা আসেন, এটা তো কোনো পার্কিং সেন্সর নাই।
না, এটা পার্কিং স্টেশন নাই, পিছনে স্পেস আছে, আপনি স্পেসটা দেখেন, করোলা এক্সিও
করোলা এক্সিও। আচ্ছা, এটা কি তেলের গাড়ি মামা?
তাহলে
তেলের। এটা অকটেন ড্রাইভের গাড়ি, এই যে দেখেন।
অকটেন টাইপের গাড়ি।
আচ্ছা, ফোর স্টারের গাড়ি। আচ্ছা আসেন, এটা তো কোনো পার্কিং সেন্সর নাই।
না, এটা পার্কিং স্টেশন নাই, পিছনে স্পেস আছে, আপনি স্পেসটা দেখেন, করোলা এক্সিও
করোলা এক্সিও। আচ্ছা, এটা কি তেলের গাড়ি মামা?
তাহলে
তেলের। এটা অকটেন ড্রাইভের গাড়ি, এই যে দেখেন, সাথে বা ইউজ পরিমাণ জায়গা
অকটেন টাইপের গাড়ি। হুম, এটা দেখা যায় অনেকে আছে টাকা কামাইতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন, এরকম ভাড়া চালাতে পারবেন, অবশ্যই ভাড়া দিতে পারবেন।
এবং এলইডি ব্যাকলাইট।
ব্যাকলাইট
এবং এই যে দেখেন ফোর স্টারের গাড়ি। আচ্ছা, বাম পাশে একেবারে ফ্রেশ, চাকাগুলো একেবারে নতুন।
নতুন।
এবং ডান পাশ থেকে দেখেন, এবং ডান পাশ থেকে ফুল ড্যাশবোর্ড, এসি টাচ এবং সিলিংটা একেবারে ফ্রেশ। চাকার কন্ডিশন কি মামা?
চারটা চাকাই একদম ফ্রেশ, এটা স্পেয়ার চাকা সহ আছে।
আচ্ছা, আমরা ইঞ্জিনটা দেখি। বাম পাশ থেকে দেখেন, আমরা জাস্ট দেখাচ্ছি, দেখার কিছু নাই। তারপর দেখেন যে কোনো সমস্যা নাই। এবং
শুধু জাপান থেকে পড়ে আছে, পড়ে থেকে আমরা শোরুমে নিয়ে আসছি, সরাসরি পড়ে নিয়ে আসছি।
হ্যাঁ, এবং এই যে দেখেন মামা মামা
জি, আমাদের নাইট ট্রেডার্সের ঠিকানা হয়েছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে আফতাবনগরের ভিতরে, ইস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলেই আফতাবনগরের ভিতরে বি বলে মেইন রোড নাইট ট্রেডার্স,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
যোগাযোগ করতে পারবেন।